পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা শাখার সদস্যরা পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের একটি সাংবাদিক সম্মেলন করে বলেন, বিগত 10 বছর ধরে সরকার জঙ্গলমহল উৎসবের নাম করে সরকারি টাকা নয়ছয় করা হচ্ছে। এই টাকা আদিবাসীদের উন্নয়নের জন্য বরাদ্দ করা ছিল। এই টাকা দিয়ে শিক্ষার উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন করা যেত বলেও দাবি করেন তারা।
বয়কট শব্দটা ব্যবহার করতে বাধ্য হচ্ছি। অর্থাৎ বিগত 10 বছরে আমরা যা দেখেছি, সরকার জঙ্গলমহল উৎসবের নাম করে একটা বড় অঙ্কের সরকারি কোষাগার থেকে টাকা নয়ছয় করছেন বলে আমাদের মনে হচ্ছে। উন্নয়ন হচ্ছে না, সরকারি কোষাগার থেকে আমাদের ট্যাক্সের টাকাটাকে নয়ছয় করা হচ্ছে, যা আদিবাসী উন্নয়ন নামে বরাদ্দ করা ছিল। এই যে ঝাড়গ্রামে 5 কোটি টাকা, সরি, 6 কোটি টাকা, 102খানা ব্লকে 5 কোটি টাকা করে সারা পশ্চিমবঙ্গের মধ্যে, তা কত কোটি টাকা হয়?
6 কোটি, 6 কোটি।
এই পয়সা দিয়ে যদি যে বন্ধ হয়ে থাকা হোস্টেলগুলো খোলার ব্যবস্থা হতো। আপনি ধরুন একদম আমাদের সামনে জগন্নাথ কিশোর কলেজ, কতদিন ধরেকার কলেজ সেটা আপনারা ভালো বুঝবেন, আমরা সবাই ভালো বুঝবো। এখনো আদিবাসী হোস্টেলটা খোলা, ছাদ নয়, কংক্রিটের ছাদ নয়, আজ অবধি খোলার, স্বাধীনতার 78 বছর পরেও। বাম জমানা 35-37 বছর গেল, ডান জমানা 13-14টা বছর গেল, এখনো আদিবাসী হোস্টেলে ছাদের পরিবর্তন আর হলো। শিক্ষক শিক্ষিকা সেটা আর বলার অপেক্ষা রাখে না, শিক্ষক নিয়োগ তো দূরস্থ, প্যারা টিচার নেই, চুক্তিভিত্তিক টিচার নেই, ভলেন্টারি টিচার দিয়ে স্কুলগুলো চলছে টিম টিম করে, মুড়ি মুড়কির মতো ফেক সার্টিফিকেট সরকার বিলিয়ে যাচ্ছে। আমরা মনে করি সরকারের মদত ছাড়া কখনোই এইভাবে একজন অ-আদিবাসীদের হাতে এত গণহারে, এত বিপুল হারে সার্টিফিকেট যেতে পারে না। সেক্ষেত্রে আমাদের সিএম ম্যাডাম উত্তরবঙ্গে একটা সভা থেকে স্বীকার করে নিয়েছিলেন যে ফেক সার্টিফিকেট ভুলবশত ইস্যু হয়েছে। আমরা ধরেই নিলাম ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুলটাকে শোধরানোর জন্য সিএম ম্যাডাম কি পদক্ষেপ নিয়েছেন তা আমাদের অজানা।